কোটা বাতিলের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা পহেলা পহেলা জুলাই থেকে তারা রাস্তায় অবস্থান করল। ছয় জুলাই থেকে তারা এক পর্যায়ে মাঠ পর্যায়ে তারা অবস্থান করছে। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে দুই হাজার আঠারোর পরিপত্র করার দাবিতে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অবস্থান করছে। আজ বৃষ্টির মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা তারা এই মুহূর্তে একটি গণমিছিল কর্মসূচি পালন করেছে। গতকাল হাইকোর্ট থেকে একটি রায় দিয়েছে এবং এক মাসের জন্য কোটা ব্যবস্থাটি স্থগিত রাখা হয়েছে, যার প্রেক্ষিতে শিক্ষার্থীরা এই রায়টি মেনে নেয়নি এবং যার প্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীরা গতকাল সারাদিন তারা অবস্থান রাস্তা রাজপথে অবস্থান করছে এবং আজকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছে। তো এই অবস্থায় সকাল সকাল সকালবেলায় ডিএমপি ঢাকা মেট্রোপলিটনের পক্ষ থেকে তাদের শিক্ষার্থীদেরকে অনুরোধ করা হয়েছে তারা যাতে আর কোনো অবস্থান কর্মসূচি পালন না করে। যদি তারা অবস্থান করে এবং জনসাধারণের দুর্ভোগ সৃষ্টি করে এর প্রেক্ষিতে তারা ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন। এবং বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকেও বলা হয়েছে যে তারাও রাস্তায় থাকবে এবং জনসাধারণের যাতে কোনো দুর্ভোগ কোনো বিশৃঙ্খলা না হয় সেদিকে বাংলাদেশ ছাত্রলীগ লক্ষ্য রাখবে। সরাসরি যুক্ত থাকুন নিউজ now Bangla Facebook লাইভে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিশাল একটি গণমিছিল কর্মসূচি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা এই মুহূর্তে তারা তাদের অবস্থানটি শুরু করেছে এবং তাদের দাবি মেনে নেওয়া না হওয়া পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবে বলেছে তারা জানিয়েছে।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই এখানে সময় চ্যানেলের গণমাধ্যম কর্মী ছিল, তাকে দেখে বেশ কিছু শিক্ষার্থীরা ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়, যার প্রেক্ষিতে এখানে অধিকাংশ শিক্ষার্থী ভুয়া ভুয়া স্লোগানে এখানে
একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, বৈষম্যের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, বৈষম্যের বিরুদ্ধে এসো ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই।
সরকারি চাকরিতে কোটা বাতিল দাবিতে এবং দুই হাজার আঠারো পরিপত্র করার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা উত্তাল হয়ে এবং বিশাল গণ জনসংখ্যা নিয়ে তারা আজ বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা অবস্থান করছে এবং একটি বিশাল গণমিছিল নিয়ে তারা বের হয়েছে। তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে তারা মহসিন হল দিয়ে বের হয়ে টিএসসি অবস্থান দিয়ে গিয়ে তারা শাহবাগে অবস্থান করবে। তাদের দাবি একটাই, কোটা বাতিল বাতিল চায়। এই কোটা বাতিলের দাবিতে তারা যতদিন তাদের দাবি মেনে নেওয়া না হবে ততদিন পর্যন্ত তাদের এই কর্মসূচি চালিয়ে যাবে বলে তারা জানিয়েছে।
গতকাল সুপ্রিম কোর্ট কোর্টে কোর্টে রায় দেওয়ার পর থেকে শিক্ষার্থীদেরকে সুপ্রিম সুপ্রিম কোর্ট থেকে এক এক মাসের জন্য সময় কোটা ব্যবস্থা স্থগিত রাখা হয়েছে, যার প্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীরা এটি মেনে নেয়নি এবং
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
কোর্ট থেকে এক এক মাসের সময় বেঁধে দেওয়ার পরও শিক্ষার্থীরা তাদের এই কর্মসূচিটি চালিয়ে চালিয়ে যাচ্ছে এবং তারা রাজপথে অবস্থান নিয়েছিল। আজ আজ তিন সাড়ে তিনটা থেকে তাদের এই অবস্থান কর্মসূচিটি চালিয়ে চালিয়ে যাওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে তারা তারা ঠিক সময়ে তারা এই অবস্থান কর্মসূচিটি পালন করেনি। তবে সকাল ডিএমপি এক ব্রিফিং এর মাধ্যমে তাদেরকে অনুরোধ করে, গণমাধ্যমের মাধ্যমে তাদের শিক্ষার্থীদেরকে অনুরোধ করে শিক্ষার্থীরা যাতে এই অবরোধ কর্মসূচি আর না করে এবং জনগণের জনগণের এই দুর্ভোগ যাতে সৃষ্টি না করে সেদিকে তারা অনুরোধ করেছে। তারা আরো বলেছে এই সাধারণ শিক্ষার্থীরা যদি জনসাধারণের দুর্ভোগ সৃষ্টি করে তাহলে এর ফলে তারা আইনগত ব্যবস্থা নেবে।
আমার সোনার বাংলা,
যার প্রেক্ষিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের পক্ষ থেকেও
ঠাই নাই,
সকালে একটি ব্রিফিং এর মাধ্যমে তারা বলেন যে জন দেশের মানুষ এবং জনগণের
ঠাই নাই,
যাতে কোনো দুর্ভোগ সৃষ্টি না করে এবং রাস্তাঘাটে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সেদিকেও তারা লক্ষ্য রাখবে। যার প্রেক্ষিতে শাহ আমরা দুপুরে দেখতে পেয়েছি যে শাহবাগে
মেধা।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান করছে এবং সেখানে ছাত্রলীগের ছাত্রলীগের কর্মী কর্মীরাও সেখানে অবস্থান করবে এবং দেখবে যে কোনো শিক্ষার্থী বিশৃঙ্খলা সৃষ্টি করে কিনা। সরাসরি যুক্ত থাকুন নিউজ না বাংলা লাইভে।
গড়ে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, জেগেছে জেগেছে লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ভয় দেখিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, এ হামলা করে আন্দোলন, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ লেগেছে রে লেগেছে। Action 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 action, ঢাবির অ্যাকশন, এটা সমাজের অ্যাকশন, ঢাবির অ্যাকশন, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। গড়ে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।
হলে হলে খবর দে, আপোষে সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, আপোষে সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না ব্লকে, আপোষ না ব্লকে, দালালি না ব্লকে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এই কুমিল্লার রক্ত, আমার ভাইয়ের রক্ত, এই কুমিল্লায় রক্ত, এই কুমিল্লায় হামলা কেন? এই প্রশাসন জবাব চায়, এই আন্দোলনে বাধা কেন? এই কুমিল্লায় হামলা কেন?
cumilla তো বিশ্ববিদ্যালয় ছিল, ভিক্টোরিয়া কলেজ মূল পয়েন্ট।
এই কুমিল্লায় হামলা কেন? এই আন্দোলনে হামলা কেন? এই আন্দোলনে বাধা কেন? বাধা দিয়ে এই আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চায়, ভোলায় হামলা কেন? এই আন্দোলনে হামলা কেন? হামলা করে এই আন্দোলন ভয় দেখিয়ে এই আন্দোলন, কুমিল্লায় হামলা কেন? ভোলায় হামলা কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত কুমিল্লায় হামলা কেন?